এই যে বল ছুঁড়ে মারছে, এই যে মারছে, এই যে মারে লাগলো না, লাগলো, এই লাগলো না, লাগলো না, মিস মিস, আহারে মিস মিস, খালি মিস, একটাও লাগাতে পারলো না। ব্যাড লাক, ব্যাড লাক, অনেকটা ব্যাড লাক প্রিয় বন্ধুরা। চলছে খেলা। চলুন একটু পদ্মার পাড়ে যাই। পদ্মা পাড়, এই যে অনেক বড় একটা নদী প্রিয় বন্ধুরা, পদ্মা নদী বা যমুনা নদী যেটাকে বলা হয়। এই যে নৌকাতে কিন্তু এখানে ভ্রমণেও যাওয়া যাবে নৌকাতে চড়ে প্রিয় বন্ধুরা। এই যে নৌকাতে কিন্তু ভ্রমণেও যাওয়া যাচ্ছে এখানে। এই যে নৌকা ভ্রমণ, এই যে এখানে কিন্তু নৌকাও আছে, নৌকাও ভ্রমণ করা চাইলে কিন্তু আপনি পারবেন এখানে এসে। সো আপনি কিন্তু চাইলে এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা, নাইস, অ্যাবসলিউটলি নাইস। এই যেখানে কিছু সাংবাদিকও এসেছে, সাংবাদিক।